আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে বরবটি আর পটল দিয়ে ছোটো টাকি মাছ দিয়ে তরকারি রান্না করব। তো প্রথমে বরবটি আর পটল কেটে ধুয়ে নিয়ে হাঁড়িতে বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো, তারপরে পেঁয়াজ কুচি একটু হাত দিয়ে ছড়ায় দিয়ে দিচ্ছি। তারপরে এক এক করে মশলা দেওয়া শুরু করব। তো পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, এবার দিয়েছি পানি, হালকা একটু পানি, খুব একটা বেশি না, জাস্ট যখন আমি জাল করব ফুল হিটে তখন জানি নিচে না লাগে। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা, অল্প পরিমাণে, খুব একটা বেশি না, একদমই সামান্য করে, যেহেতু সবজি সো এত বেশি লাগবে না, হালকা একটু দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব মরিচ বাটা, শুকনো মরিচ বাটা। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। দিয়ে এগুলাকে ভালো করে মেখে নিব। লবণ দিব না আমি এখন, লবণ আমি আরও পরে দিব, যখন তরকারিগুলো সিদ্ধ হয়ে আসবে তখন। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। আমি কিন্তু এখানে আলু দেই নাই, শুধু পটল আর বরবটি দিয়ে তরকারিটা বসাচ্ছি আজকে। আমার শাশুড়ি মা গ্রামের বাড়ি থেকে মাছ এনেছিল, টাকি মাছ ভেজে, মানে একটু ছোটো ছোটো টুকরা করে কড়া করে ভেজে নিয়েছি, ওটা দিয়ে রান্না করব আজকে। তো এই তো ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে বসিয়ে রেখেছি। তারপরে কিছুক্ষণ পরে তরকারি থেকে পানি ছেড়ে দিয়েছে, তো আমি আবারও ভালো করে নেড়ে দিব। তরকারিটা সিদ্ধ হয়ে দেখতে পাচ্ছেন কমে গিয়েছে। আর আমি মাটির ঢাকনা ইউজ করি তরকারির সিদ্ধটা ভালো হওয়ার জন্য। তো এই তো আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুললাম, তোলার পরে এই যে দেখতেই পাচ্ছেন পানি টেনে গিয়েছে এবং একদম কষা কষা হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, মাটির ঢাকনা ইউজ করলে অনেক ভাপ ভিতরে আটকায় থাকে এবং তরকারিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। অনেকে হয়তো বলতে পারেন এখন আগের মানুষের মতো মাটির ঢাকনা ইউজ করে, বাট ভাই যারা মাটির ঢাকনা ইউজ করে আরাম পেয়েছে তারাই শুধু মাটির ঢাকনার মজাটা বুঝে। তো যাই হোক, আমি সেজন্য মাটির ঢাকনা ইউজ করি। তো এই তো আমার কষানো হয়ে গেছে, একদমই সবজিটা কমে আসছে। এই পর্যায়ে আমি একটু লবণ দিব পরিমাণ মতো, তাইলে লবণের ব্যালেন্সটা পাবো ভালো করে, কারণ এই সবজিটা অনেক কমে যায়, বোঝা যায় না কতটুকু কমবে আসলে। সেজন্য আমি এই তরকারিটা রানলে মেজরিটি টাইমেই লাস্টের দিকে লবণটা দেই। তো এই তো লবণটা দিয়ে আবারও ভালো করে নেড়ে দিলাম।
নাড়া হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি ইউজ করেছি একটু। গরম পানিটা দিলে তাড়াতাড়ি বলক চলে আসবে, সেজন্য গরম পানি একটু ইউজ করেছি। আর অল্প পরিমাণে পানি দিয়েছি, বেশি দেই নাই, কারণ আমার সবজিটা অলরেডি হয়ে গেছে। জাস্ট এখন শুধু মাছটা দিব আর একটু ঝোলটা তরকারির সাথে মেখে আসবে, ওই জন্য ওই পরিমাণ পানি দিয়েছি। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, বলকটা চলে আসছে পুরোপুরি, দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর আমি আবারও একটু ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। তারপরে ঢাকনা খোলার পরে আমার তরকারির ঝোলের এই অবস্থা, ঝোলটা কমে আসছে। ওই পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ছোট ছোট করে কেটে রেখেছিলাম টাকি মাছগুলোকে একদম কড়া করে ভেজে মাছগুলোকে দিয়ে দেবো। একদম নিরামিষ রান্না করব, এই জন্য আর নিরামিষ না করে হালকা একটু মাছ দিলাম। মাছ দিয়ে জাস্ট একটু নেড়ে দিলাম। এটা নিরামিষভাবেও রান্না করা যাবে, মাছ ছাড়া এভাবেই রান্না করে খাওয়া যাবে, কিন্তু আমি মাছ দিলাম, একদম নিরামিষ ভালো লাগে না। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। ধনিয়া পাতা দিয়ে নেড়ে নামিয়ে ফেলবো। আমি এটা আর সার্ভিং ডিশে বাড়ি নাই, সময় ছিল না, খুব তাড়াহুড়ার মধ্যে রান্না করেছি। সবার কাছে আমার এই নর্মাল রান্না, ঘরোয়া পরিবেশের রান্নাটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।